দেবিদ্বার সরকারি শিশু পরিবারে এতিম, অনাথ ও অসহায় শিশুদের আম উৎসবে পাশে দাঁড়ালেন ইতালি প্রবাসী মোশাররফ। দেবিদ্বার উপজেলার চার নং সুবিল ইউনিয়নের শিবনগর গ্রামের কৃতি সন্তান ইতালি প্রবাসী মোশাররফ হোসেন এগিয়ে এলেন দেবিদ্বার সরকারি শিশু পরিবারের পাশে। এতিম শিশুদের মধু মাসের মধু ফল আম খাওয়াবার উদ্যোগ নেন। এ সময় উপস্থিত ছিলেন দেবিদ্বার উপজেলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি A B M Atikur Rahman Bashar. সেই উদ্যোগ বাস্তবায়নে এগিয়ে এলেন দৈনিক যুগান্তরের দেবিদ্বার প্রতিনিধি আক্তার হোসেন, গ্লোবাল টেলিভিশনের কুমিল্লা জেলা প্রতিনিধি সাইফুদ্দিন রনি, দৈনিক বিজনেস বাংলাদেশ দেবিদ্বার প্রতিনিধি পারভেজ সরকার। তাদের সহযোগিতায় এবং ইতালি প্রবাসী মোশাররফ হোসেনের অর্থায়নে দেবিদ্বার সরকারি শিশু পরিবারের সদস্যরা আম খাওয়ার উৎসবে মেতে উঠেছে এক অনাবিল আনন্দে। সোমবার বিকেলে সরকারি শিশু পরিবারে এতিম, অনাথ ও অসহায় শিশুদের সাথে আম খাওয়া উৎসব অনুষ্ঠিত হয়।